তিন কিলো চারশো বিয়াল্লিশ গ্রাম ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তার করল কালিয়াচকের গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ধৃতকে রবিবার তোলা হয় মালদা জেলায়। আর পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম রেজাউল শেখ, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। তার বাড়ি বৈষ্ণবনগর বিধানসভার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বাবুনটোলা এলাকায়। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ এবং ধৃতর কাছ থেকে উদ্ধার হয় তিন কিলো চারশো বিয়াল্লিশ গ্রাম ব্রাউন সুগার। বিগত কিছুদিনের মধ্যেই বরং সুগার পাচার রুখতে এক বড় সাফল্য পেল কালিয়াচক পুলিশ। তবে এত পরিমাণ ব্রাউন সুগার কোথা থেকে সেই যুবকের কাছে আসলো, এত ব্রাউন সুগার কোথায় পাচার করা হতো, সেই পাচার চক্রের হদিশ বের করতেই তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার ধৃত যুবককে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করল কালিয়াচক থানার পুলিশ।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Cycle, van অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.